Hello everyone, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে আসলাম, শীতকালে যেহেতু রয়েছে এখনও, তাই নিয়ে আসলাম সেই সবার প্রিয় চিতই পিঠা। খুব সহজে খুবই সুন্দরভাবে কিভাবে চিতই পিঠা বানানো যায় সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কি সুন্দর চিতই পিঠায় সরু সরু সাজ উঠেছে, এই যে জালি উঠেছে, আর দেখুন ভিতরটা কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর সেটা হলো আজ সবথেকে বড় কথা হলো আজকের চিতই পিঠাটা কিন্তু চুলায় কড়াইয়ে তৈরি। সেই কড়াইয়ে যে চিতই পিঠা সুন্দরভাবে বানানো যায় সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি চালের গুঁড়া। এটা হলো চালের শুকনো চালের গুঁড়ো। আমি এখানে বাটি মেপে তিন বাটি নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা। ভিজানো চালের গুঁড়াতেও করতে পারো, তবে ভিজানো চালের গুঁড়ার পিঠেটা খেতে আরও বেশি ভালো হয় সেই শুকনো চালের গুঁড়া থেকে। এটাও ভালো হয়, তার থেকে ভিজানো চালের গুঁড়োটা থাকলে আরও বেশি ভালো হয়। কিন্তু সবসময় তো আর ভিজানো চালের গুঁড়া হাতের কাছে পাওয়া যায় না, তাই শুকনো চালের গুঁড়া দিয়ে কীভাবে সুন্দরভাবে বানানো যায় সেটাই আজ আমি শেয়ার করছি। এখানে আমি প্রায় পাঁচ বাটির মতো জল নিয়ে নিয়েছিলাম। সেটা ছিল উষ্ণ গরম জল, যেটা হাত দিয়েও ধরা যাচ্ছে আর হালকা গরমও আছে। যেহেতু শুকনো তাই একটু উষ্ণ গরম জল হলেই ভালো হয়। এভাবে হাত দিয়ে সুন্দর অল্প অল্প করে জল দিয়ে, একসাথে কিন্তু জল দিতে যাবে না, তাহলে একদিকের চালের গুঁড়াটা দেখবে ভিজে গেছে, অন্যদিকে শুকনো হয়। তাই অল্প অল্প জল দিয়ে এভাবে হাত দিয়ে সুন্দর করে মেখে মেখে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তাহলেই এই হাত দিয়ে সুন্দরভাবে মেখেই তৈরি করলে এই পিঠেটা ভালোভাবে বানানো যায়, পারফেক্ট হয়। দেখুন আমি অল্প অল্প জল দিচ্ছি আর হাত দিয়ে ব্যাটারটা তৈরি করছি।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আর যারা প্রথম এসেছেন এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন সুন্দরভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর এটার ঘনত্বটা দেখুন, এতটা পাতলাও না এতটা ঘন না। এটাকে আমি এখন পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেব। পনেরো মিনিট পর চলে এসেছি। এবার দেখুন, এবার আমি চলে এসেছি ওভেনে। বসিয়ে দিলাম কড়াই। কড়াইয়ের মধ্যেও দেখবেন খুব সুন্দরভাবে বানানো যায়। সবসময় তো মাটির বাসন পাবে না, তাই কড়াইয়ের মধ্যেও বানাতে পারেন। দিয়ে দিলাম আমি কয়েক ফুটো তেল। এবার আমি শুকনো একটা কাপড়ের টুকরো দিয়ে তেলটাকে কড়াইয়ের মধ্যে লাগিয়ে নিলাম, যাতে কড়াইয়ের মধ্যে আটকে না যায় পিঠেগুলো। এবার আমি কাপ দিয়ে এক কাপ দিয়ে দিলাম। এই সময়টাতে চুলোর চুলার ফ্লেমটা কিন্তু পুরো হাই করে দেবেন। ভাববেন না যে হাই ফ্লেমে করলে পিঠেটা জ্বলে যেতে পারে, পোড়া লেগে যেতে পারে, কিন্তু সেটা হবে না। এই পর্যায়ে চুলার ফ্লেমটা হাইতে রাখবেন। দেখুন কি সুন্দরভাবে পিঠের মধ্যে ফুটফুট উঠছিল। এভাবে কিছুটা ফুটফুট ওঠার পরে আমি এবার চুলার ফ্লেমটাও কমিয়ে দিলাম আর ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। দেখুন কি সুন্দরভাবে কড়া থেকে উঠে যাচ্ছে, একটুকু লাগেনি। এবার আমি এটাকে এপাশ উল্টে দিয়ে আবারও ঢেকে দিলাম এক মিনিটের জন্য। দেখুন কি সুন্দরভাবে পিঠেগুলো হচ্ছে। এবার আমি কাপড়টা দিয়ে আবারও কড়াইটাকে মুছে নিলাম। আর এবার আমি আবারও দিয়ে দিলাম এক কাপ ব্যাটার। চুলার ফ্লেমটা কিন্তু আবার আমি হাই করে নিয়েছিলাম। তারপর দেখুন কি সুন্দর স্বাদ উঠেছে।
এবার আমি আবারও ফ্লেমটা মিডিয়াম করে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবেই প্রথমে ব্যাটারটা দেওয়ার পর ফ্লেমটা হাই করে রাখবেন, আর যখনই এভাবে ফুটফুট উঠে যাবে তারপর চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেবেন, তাহলেই দেখবেন সুন্দরভাবে পিঠেগুলো বানানো যাচ্ছে। এইভাবে আমি সবগুলো পিঠে বানিয়ে নেব। শীতকালে পিঠে খেতে কে না ভালোবাসে বলুন? আর সন্ধ্যায় যদি এই গরম গরম চিতই পিঠে বা যে কোনো ধরনের পিঠে বা চিতই পিঠে আর দুধ চা হয় তাহলে তো আর কোনো কথাই নেই, অসাধারণ লাগে খেতে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন সবগুলো পিঠে কি সুন্দরভাবে তৈরি হয়েছে।